হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। এখন কটা বাজে? দশটা আট। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সুনুর তো জ্বর কমেনি, রাত্রে একটু জ্বর কমেছিল ওষুধ খাওয়ার পর। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখছি গায়ে আবার বেশ জ্বর এসছে। ওই যে ব্রাশ করে নিয়ে এসেছি, শুয়ে রয়েছে এখন। আজ আর রান্নাবান্না কিছু করিনি। দুপুরবেলা তোমাদের দাদার জন্য তো আমাদের ওই বাড়িতে ভাত যাবে, তো ওই জন্য আজ সকালে আর রান্না করলাম না, একটু লেট করে উঠেছি। তখন আমি ব্রাশ করলাম, ঘরটা একটু ঝাড় দিলাম আর চা করে নিয়ে আসলাম। এই যে চা আর বিস্কুট নিয়ে এসে একটু খাবো। সুনুকে কী খাবার দেবো সেটাই ভাবছি। ভাবছি ম্যাগি করে দেবো, কারণ জ্বর এসছে তো মুখে অন্য কিছু ভালো লাগবে না। একটু ম্যাগি করে দিই, দেখি ম্যাগি খা, তারপর ওষুধটা খাইয়ে দেবো। তখন দাদাকেও চা দিয়েছি, ও চা খাচ্ছে, ও স্নান টান হয়ে গেছে, চাটা খেয়েও বেরিয়ে যাবে। আমি চাটা খেয়ে তারপর সুনুকে ম্যাগিটা করে দেবো। বেশ ভালো গায়ে জ্বর এসছে এখন, বললে কথা শোনে না। স্নান করে উঠে সোজা রোদ্রে চলে যাবে গা মুছতে, পুরো রোদ্রে দাঁড়িয়ে গায়ের জলটা শুকোবে। ফ্রিজের জল কন্টিনিউয়াসলি খাবে, পেপসি কন্টিনিউয়াসলি খেলো, মানে কি বলবো, বললে মোটে কথা শোনে না। তখন মা খাই মা খাই, এখন খাওয়ার সুখ বেরোচ্ছে, বারণ করলে কথা শুনবে না। আমি এখন টেনশন হচ্ছে কালকে পরীক্ষাটা দিতে যাবে কী করে, যদি এরকম জ্বর থাকে তাহলে বলো কীভাবে পরীক্ষা দিতে নিয়ে যাবো। ওকে বারবার বললাম যে স্কুলে সবার জ্বর হচ্ছে, একটু ভালোভাবে থাক, অন্তত পরীক্ষাগুলো দিতে পারিস। সেই পরীক্ষার মধ্যেই জ্বরটা বাঁধালো। আজ সারাদিন ওষুধ খাওয়াই, দেখি কী কন্ডিশন থাকে। কালকে তো পরীক্ষা দিতে নিয়ে যেতে হবে, হাফ ইয়ারলি পরীক্ষা দিতেই হবে। যে ক্লাস টেস্ট হতো ঝামেলা থাকতো না, হাফ ইয়ারলি পরীক্ষার সময় জ্বরটা বাঁধালো। রান্নাবান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো আজকে। মাথা ঘষবো, মাথায় তেল দিয়েছি তো মাথাটা ঘষবো। রান্নাবান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলবো, বেশি লেট করবো না। বালিশ নিয়ে এসো, পড়াতেও পারবো না, শরীর খারাপ, কী পড়বে কালকে পরীক্ষা। কালকে রাত্রে পড়ালাম না, আজকে সারাদিন কী করবে জানি না। তো কিছু চাটা খেয়ে নিই, তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখতে থাকো আর আমার সাথে থাকো।
সুনু বললো ম্যাগি খাবে, তো ওর জন্য একটু ম্যাগি করে নিয়ে এসেছিলাম। তো বললো আমাকে খাইয়ে দিতে, ওর শরীরটা ভালো লাগছে না, গায়ে বেশ জ্বর ছিল, চোখ মুখটা দেখো দেখলে বোঝা যাচ্ছে ছলছল করছে, একটু ফোলা ফোলা লাগছে। তো আমি ম্যাগিটা খাইয়ে দিচ্ছিলাম। তো ম্যাগি খেয়ে এক সেকেন্ডও ওয়েট করেনি, পুরো বমি করে ঢেলে দিয়েছে। এক সেকেন্ডও দাঁড়ায়নি, বলছে আমার গা গোলাচ্ছে, বমি পাচ্ছে। তো একবার পরিষ্কার করিয়ে স্নান টান করিয়ে নিয়ে আসলাম। এখন একবার ওষুধটা খাইয়ে দেবো। মার মুখে বলতে নেই, দেখো ওর যে এত জ্বর, কেউ বলবে একশো দুই জ্বর, কিন্তু মানে এত চঞ্চল বাচ্চা তো ওই জন্য বোঝা যায় না। ঠাকুরের কাছে বলি যেন ও সারা জীবন এরমই থাকে।
রান্না কিছুটা করেছি আর কিছুটা এখন হচ্ছে। এই যে কড়াইতে বসানো আছে বরবটি ভাজা, আর মাছালা এসেছিল, তো মাছালার কাছ থেকে মাছের ডিম রেখেছি। অনেকদিন ধরে ভাবছিলাম মাছের ডিম খাবো, তো পেয়ে গেলাম আজকে। মাছের ডিম রেখেছি এই যে। আর এখানে আম কেটে রেখেছি, এটা টক করব। আর এখানে এই যে টক ডাল, ভাত হয়ে গেছে। ইয়েটা নামিয়ে, বরবটিটা নামিয়ে আগে টকটা বসাবো, সবার লাস্টে ডিমের বড়াটা করবো, করে ঝোল করবো একটু আলু দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। সোনু এখন একটু খেলছে, ওর জ্বরটা একটু কমেছে, ওষুধ খাইয়েছি তো দেখলাম গাটা একটু হালকা হয়েছে, একটু বেশি করে জল দিয়ে মাথা একদম ধুইয়ে স্নান করালাম। খাওয়ার সঙ্গে সঙ্গে তো ঢেলে দিল পুরো। এই জ্বর হলে না ওর একটা প্রবলেম, এই ওষুধ খাওয়ার আগেই বমি করে দেবে, আর ওষুধ খেলেও করে। এখন তো দেখলাম তবু আজকে একটু বমিটা ওষুধ খাওয়ার পর করেনি, ম্যাগিটা খেয়েই বমি করে দিয়েছে, ওই জন্য আর ওষুধটা খেয়ে অতটা বমি হলো না। তো দেখি আজকের দিনটা, আমার তো ভীষণ চিন্তা হচ্ছে যে কালকে পরীক্ষা দিতে যাবে কি করে, এখন সেটা চিন্তা হচ্ছে। আজকের দিনটা দেখি রাত্রে কেমন হয়, ঠাকুরকে ডাকছি ঠাকুর যেন কালকে অন্তত জ্বরটা না আসে। আর এমনই দেখো এই কটা দিন পরীক্ষার মাঝখানে ছুটি ছিল, আর কালকের পর থেকে একটাও ছুটি নেই, টানা পরীক্ষা একদম সোম মঙ্গল বুধ। কালকে দুটো পরীক্ষা, আবার পরশু দিন দুটো পরীক্ষা, তার পরের দিনও তাই। কি করবো জানি না। বারবার বলছিলাম যে একটুখানি মেনে বেঁচে চল, পরীক্ষা কটা দিন তো জ্বর বাঁধাস না, যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। এখন কিভাবে কালকে পরীক্ষা দেবে মাথায় আমার কাজ করছে না। যদি এরকম জ্বর আসে, শরীর দুর্বল থাকলে ইচ্ছা করে বলো ওরকম বাচ্চাদের লিখতে অতটা, তাও আবার কালকে দুটো পরীক্ষা একসাথে হবে, চিন্তা হচ্ছে এখন। রান্নাবান্নাগুলো সারি, আজকে কাছাকাছি নেই সেরকম, দু চারটে এমনি জামা কাপড় আছে, হালকা একটু জলে ধুয়ে দেবো আর মাথাটা ঘষবো। মাথাটা ঘষবো বলেই রাতেই রান্নাটা করছি। এখন কটা বাজে? সাড়ে বারোটা বাজে, দেখি কতক্ষণে হয়। স্নান হলো, মাথা ঘষবো বলেছিলাম, সব ঘষলাম, ঘষে পুজো দিয়ে এই জাস্ট উঠলাম। শুনু তো শুয়েছিল এতক্ষণ, এই যে এখন উল্টে শুয়ে রয়েছে। আজকে না এই জানলা দুটো বন্ধ রেখেছি, কালকে সন্ধ্যে ডান্স ক্লাসে গেছিলাম, তো একজন বলছিল যে দুপুরবেলা জানলাটা বন্ধ রাখবে, তাহলে তাপটা একটু ঘরে কম ঢোকে, বিকেলটা হলে যখন একটু রোদটা কমে যাবে তখন আবার খুলবে। তো আজকে দেখছি জানলাটা বন্ধ রেখেছি এই পাশেরটা, মোটামুটি একটু ঘরটা টেম্পারেচারটা একটু গরম মানে কম, খাট মাট যেমন শোয়া যায় না পুরো আগুন হয়ে থাকে, তার তুলনায় খাটটা একটু ঠান্ডা আছে। তো ওই জন্য দেখলাম যে কাজ দিয়েছে, তো কালকে দিয়ে তাই করব। আর আজকে একটু মনে হচ্ছে গরমটা কালকের তুলনায় একটু কম লাগছে, মানে ওভারঅল কম নয়, বাট আজকে একটু কালকের থেকে কম লাগছে। সুনুকে ওষুধ খাইয়েছি সকালে একবার, জ্বরটা একটু নেমেছিল, এখন আবার জ্বর আসছে। এখন আবার খাওয়াবো, ভাতটা খাইয়ে আবার ওষুধ খাইয়ে দেবো। কি করবো আমার মাথায় কাজ করছে না, কালকে যে কি করবো। এখন দেখছি আবার আসছে জ্বরটা। আমি একটু মাথাটা আঁচড়াই, আঁচড়িয়ে
এটা এটা আসতে নাকি কার করে নাকি বাইক করে নাকি ট্রেন করে?
খেতে দেবো। কে জ্বর?
জ্বর
জ্বরকে জিজ্ঞাসা কর কিভাবে আসছে, জিজ্ঞাসা করছে জ্বর কিভাবে আসছে।
জ্বর তো আমি দেখতে পাচ্ছি না।
জ্বরকে জিজ্ঞাসা কর কিভাবে আসছে, ট্রেনে করে না হেঁটে হেঁটে না কি দৌড়ে দৌড়ে?
বাইক করে ট্রেন করে গেছে।
ও বাইক করে।
ওহ, চুলটা আঁচড়াবো, আঁচড়ানোর সময় হয়নি, তাহলে আমাকে পুজোটা দিয়ে নি। কটা বাজে এখন? আড়াইটে বাজে। মাথাটা ঘষতে গিয়ে দেরি হয়ে গেলো। কতগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুলাম, ঘর মুছলাম। কাজ কি কম বলো, কাজের শেষ নেই। বাসন ছিল কটা, বাসন মাজলাম। তখন খেতে বসি, খাওয়া দাওয়াটা সেরে নিই। আড়াইটে বেজে গেছে, ওর অনেকটাই লেট হয়ে গেছে খেতে খেতে। সে সকালবেলা একটু ম্যাগি খেলো, তাও বমি করে দিল। ওকে বলেছিলাম স্নান করতে যাবে যে আয় তোকে ভাতটা খাইয়ে দিই, বলছে না আমার খিদে পাইনি, ভালো লাগছে না, খাবো না। তো ওই জন্য আমি স্নানটা করে করেই আসলাম। এখন খেতেটা দিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে। খেতে বসলাম, সুনুকে আলু মাখা দিয়ে খাচ্ছি, ওর জন্য আলু সেদ্ধ দিয়েছিলাম। মাছের ডিমের বড়াও রেখেছি, কিন্তু ও বলছে মাছের ডিমের বড়া তো পছন্দ করে না, খাবে না, ওই জন্য আলু মাখা দিয়ে খাচ্ছি। আর আমি ওই যে কালকে শাক দিয়ে একটু খাচ্ছি। আর এই আজকের রান্না, মাছের ডিমের বড়া রেখেছিলাম সুনুর জন্য ওইটা, আর বরবটি ভাজা, আর ডাল তো দেখেছো, এই যে টক ডাল, এই আমের টক, আর এই যে মাছের ডিমের ঝোল। মাছের ডিমের ঝোল অনেক দিন পর করলাম, কারণ আগে প্রচুর খেতাম, বাবা প্রায় নিয়ে আসতো রোজ। তো তারপর মাঝে একদমই বন্ধ হয়ে গেছিলো। তো এর মাঝে বাড়িতে গেছিলাম, মা অল্প একটু ডিমের বড়া করেছিল, সেদিন আবার মা অল্প একটুই পেয়েছিল, তো সেদিন ভালো লেগেছিলো খেয়ে অনেকদিন পর। তো ভাবছিলাম যে এর মাঝে যদি আমি পাই রাখবো, তো পেয়ে গেলাম, আজকে রেখে দিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম যে মাছের ডিমের বড়া খাবো খাবো, আজকে ওই জন্য রাখলাম। বাবা স্নান করে উঠেছি না, চুলটা ছেড়েছি, আমার গরম লাগছে এখন বিভৎস। স্নান করে উঠলে যে কি গরম লাগে, গা দিয়ে মনে হয় যেন আগুন বেরোচ্ছে। কোথায় বসলি তুই? ওর বসার অবস্থা দেখো, পেয়ে বসেছে, ধর কি অবস্থা। একটা টুলে হয় না, তার উপর আর একটা দিয়েছে, দেখেছো অবস্থা। আবার ওর জ্বর আসছে, ভাল লাগে না আমার, কি যে করবো জানি না। কালকে খেয়ে নি, পাখা বন্ধ করেছি, থাকতে পারছি না।
সন্ধ্যা দিয়ে ভিডিও এডিট করছিলাম, সাথে সুনুকেও পড়তে বসিয়েছিলাম। যেই পড়তে বসিয়েছি ব্যাস ওর ঘুম শুরু হয়ে গেছে। দুপুরবেলা একটু ঘুমোয়নি, দুপুরবেলা বললাম একটু শো, শরীরটা ভালো লাগবে, তো ঘুমোয়নি। দুপুরবেলা খেলে বেরিয়ে যে বাবাইয়ের সাথে একটু হাঁটা চলা করলো, নুকাইও আবার একটুখানি রাস্তায় হাঁটতে গেল, এই করে বেড়ালো। যেই পড়তে বসিয়েছি ব্যাস ঘুম পেয়ে গেছে। আর আমি ভিডিও এডিট করছিলাম, ভয়েস দেবো, ওই জন্য বললাম তাহলে একটু বাইরে টেবিল ফ্যান ছেড়ে দিচ্ছি, একটু বস, তাহলে ঘুমটা হয়তো কাটবে। তো বাইরে বসেছে, তোর ঠাম্মা আবার খাবার এনে দিল, সিঙ্গারা আনলো, সিঙ্গারা খেলো। তো এখন খাতা নিয়ে বাইরে গেছে, বলছে আমি বাইরে বসে লিখবো। একটু ঘুমটা ভেঙেছে। তো আমার ভিডিওটা এডিট করা হয়ে গেছে, এখন যাবো ভিডিও পোস্ট করতে। সাড়ে সাতটা বাজে, সন্ধ্যা দিয়ে উঠে ঠাকুর বাড়াটা তুললাম, তুলে আগে ভিডিও এডিট করতে এসেছি। সন্ধ্যাটা দিতে গিয়ে একটু লেট হয়ে গেছে, তো এখন যাবো ছাদে গিয়ে ভিডিওটা পোস্ট করবো, করে এসে তারপর আমি একটু কিছু খাবো। আমার না ভীষণ খিদে পেয়েছে, আর প্রত্যেক দিন খিদে পাই, কিন্তু কী খাবো সেটা ডিসাইড করে উঠতে পারি না। মানে খিদে পেয়ে যায়, ভাবি খাবো খাবো, কিন্তু কী খাবো সেটাই মানে ভেবে উঠতে উঠতেই হয়ে যায় রাত। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, যাই তাড়াতাড়ি ভিডিওটাকে পোস্ট করে দিয়ে আসি, দিয়ে এসে তারপর যাই হোক একটা কিছু খাবো, খিদে পেয়েছে, সত্যি খিদে পেয়েছে।
আমি ভিডিও পোস্ট করে ছাদ থেকে নামার পর দেখছি সুনুর গায়ে বেশ জ্বর এসছে। তো লেখাটা হয়ে গেছিলো, কিন্তু শরীরটা খুব খারাপ লাগছিলো। তো ঘরে এসে ওকে ভাবলাম মাথায় একটুখানি জল পট্টি দিই, তো তার আগে জ্বরটা মাপলাম, তো দেখলাম প্রায় একশো দুইয়ের কাছাকাছি জ্বর। তো ও আবার দেখলো যে কীভাবে জ্বরটা মাপছি আমি। তো ওকে ভাবলাম প্রথমে মাথাটা ধোয়াবো, কিন্তু এত চিৎকার করছে মোটে মাথা ধুতেই চাইছে না। তো ওই জন্য বাধ্য হয়ে জলপট্টিই দিলাম। আর তার মধ্যে হয়েছে নাকে ফোড়া, জানো, ওই জন্য ভালো করে মুখটাও মোছাতে পারছি না, কী যে জ্বালায় পড়েছি, একটার মধ্যে আর একটা হয়েছে। তো এখন ওই জলপট্টিটা দিই, একটু জ্বরটা নামলে খাওয়াবো, খাইয়ে একেবারে ওষুধটা খাইয়ে দেবো। মানে কি বলবো, আমার এখন চিন্তা হচ্ছে যে পরীক্ষাটা দেবে কী করে।
শুনুন, জলপট্টি দেওয়া হয়ে গেছে, এখন বাজে পৌনে দশটা। তো জ্বর তো কমছে না, এখনও জ্বর রয়েছে, তো ওই জন্য ঝটপট আগে খাইয়ে দিলাম। আলু মাখা মাখলাম, ওর ঠাম্মা রুটি করেছে, ওই রুটি দিল, আর ওর জন্য ঠাম্মা নিয়ে এসেছিলো রসমালাই, ওটা দিয়ে এখন খাইয়ে দিই। জ্বরটা বেশ ভালোই আছে, ওষুধটা না খেলে কমবে না। খাওয়া হয়ে যাক, তারপর রসমালাইটা খাইয়ে দেবো। হ্যাঁ ওই তো আছে, খাইয়ে দেখি ওষুধটা খাওয়াই কি হয় কেমন হয়।
বারোটা আছে।
জ্বরটা মোটে গা থেকে নামছে না, মানে হালকা থাকছে কিন্তু গা গরম থেকেই যাচ্ছে, বোঝা যাচ্ছে যে গায়ে জ্বর আছে, নর্মাল টেম্পারেচার হচ্ছে না গায়ে। ডাক্তারও এর মধ্যে দেখাতে যেতে পারবো না, কারণ যে টাইমটা ডাক্তার দেখাতে যাবো সেই টাইমটায় ওর পরীক্ষা, তিন দিনের মধ্যে একদিন আর যেতে পারবো না।
আমি খাবো।
হ্যাঁ ওটা তোরই জল। এখন খাইয়ে দিই। আমি একটু কিছু খাবো ভাবলাম, আর খেতে পারলাম না, একটু বিস্কুট ছিল তাই একটু বিস্কুট খেলাম, আর খাওয়ালো না। তার মধ্যে এত যে নেটের প্রবলেম, আমি গেছি আটটার সময়, আটটা বলছি সরি সাড়ে সাতটার সময়, আমি নেমেছি সাড়ে আটটার সময়, নেমে দেখছি এরকম গাটা গরম হয়েছে। তারপরে জলপট্টি টট্টি দিলাম, আর খাওয়া হলো না। এখন যাবো তোমাদের দাদার জন্য রুটি করতে, ওকে খাইয়ে একবার ওষুধ টষুধ খাইয়ে দেবো। তারপর পুরো চোখ ছলছল করছে, পুরো লাল হয়ে গেছে চোখটা। রুটি করতে আসলাম এখন। সুনুকে ঘুম পাড়াতে গিয়ে মানে সেই ছোটোবেলার কথা আজকে আমার মনে পড়ে গেল। মোটে ঘুমোচ্ছে না, সুরসুরে দিলাম এক ঘন্টা ধরে, এখন বাজে পৌনে এগারোটা, ওকে দশটার মধ্যে খাইয়ে দিয়েছি। এই এক ঘন্টা ধরে সুরসুরি দিয়ে জাস্ট ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। এই যে রুটি মোটামুটি হয়ে গেছে, তিনটে করেছি, এই একটা তাওয়ায়, একটা বেলছে আর একটা হয়েছে বাটিতে। ব্যাস এই তিনটে রুটি করবো। তারপরে দেখি তোমার দাদা কখন আসে, আজকে লেট হবে বলেছে ও, এখনই পৌনে এগারোটা বাজে। তো কালকে সকাল সকাল শুনে উঠতে হবে, ওই জন্য ওকে জোর করে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমোতে চাইছিল না, বলছে ওর ঠামার ঘরে গিয়ে একটু কার্টুন দেখবে। আমি বলছি দাঁড়া তোকে সুরসুরি দিই, দেখ একটু রেস্ট নে তারপরে যাবি। তো একবার উঠে বলছে মা যাবো না, ঘুমিয়ে পড়ছি তো আমি। আমি বলছি না ঘুমোবি না, আমি একটু সুরসুরি দিই, একটু রেস্ট নে তারপর যাবি। অনেক কষ্ট করে তারপর ঘুম পাড়িয়েছি।
পৌনে বারোটা বাজে আর এখন সবাই খেতে বসলাম রাতের খাবার। বলো কখন খাবো আর কখন ঘুমোবো। আর সুনুকে খাবার দাবার খাইয়ে অনেক চেষ্টা করার পর একটু ঘুম পাড়িয়েছি, প্রায় পৌনে এক ঘন্টা ধরে সুড়সুড়ি দিয়েছি। আমরা না আসলে তো মোটে ঘুমোতে চায় না, তো আজকে একটু জোর করেই ঘুম পাড়ালাম। কালকে যেহেতু পরীক্ষা, তো একটু তাড়াতাড়ি ঘুমোলে অনেকটা টাইম ঘুমোনোর সময় পাবে।
হলো রাতের কাজ বাজ সব, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বিছানা টিছানা করে সুনুকে নিচে শুয়েছি আজকে। ওর ওখানটায় তিনটে কাঁথা পেতেছি, একটু মোটা করে পেতেছি, জামা টামা পরিয়ে শুয়েছি। আশা করি আর ঠান্ডা লাগবে না, কারণ খাটে না শোয়া যাচ্ছে না, খাট পুরো আগুন হয়ে রয়েছে। আর খাটে শুলে ঘরের পুরো গরমটা টানে, গরম টেবিল ফ্যান ঘরে চালালেও না ঘরের হাওয়াটা টানে, আর ওখানটা একটু শুলে নিচে তবু বাইরের হাওয়াটা একটু টানবে, ওই জন্য নিচেই বিছানা করলাম। সুনুকে ভালো করে একদম মোটা করে কাঁথা দিয়ে একবারে ভালো করে বিছানা করে দিয়েছি। বিছানা টিছানা হয়ে গেছে, সুনুকে নিচে দিয়ে দিয়েছি, ওখানে ওই যে শুয়ে রয়েছে ওইদিকে। আমি শোবো, অনেকটা রাত হয়ে গেছে, কটা বাজে? পৌনে একটা বাজে এখন। এখন শোবো, আবার সকালবেলা তাড়াতাড়ি উঠবো। কালকে সুনুকে স্কুলে দিয়ে আসবো, আমি তো বললাম আর আসবো না, একবার ওকে নিয়েই আসবো। তো সকালবেলা উঠে যতটা পারবো কাজ সেরে রেখে যাবো, যদি পারি ইচ্ছা আছে একবারে স্নান করে পুজোটা দিয়ে যাওয়ার, ওই জন্য সকাল সকাল উঠবো, সাড়ে সাতটা আটটার মধ্যে উঠে যাবো। কালকে না রান্না বেশি কিছু করবো না, ইচ্ছা আছে। কালকে আবার সুনুর এক জায়গায় নিমন্ত্রণ আছে, পাশে এক বাড়িতে একটা বাচ্চার নেম জন্মদিন আছে, তো ওদের বাড়িতে কীর্তন টাইপের দেবে আর বাচ্চা কাচ্চাদের খাওয়াবে, নিরামিষ। তো যেতে বলেছে দুপুরবেলা, তো স্কুল থেকে এসে হয়তো ওখানে যেতে পারে। তো রান্না বান্না তেমন কিছু ঝামেলা করবো না, ওই তোমাদের দাদা সকালে যা খেয়ে যাবে একটু বেশি করে করবো তরকারি, এমনি তো সকালে তরকারি থাকে, ওটাই আমি খেয়ে নেবো, কারণ এসে যাতে আমাকে কিছু করতে না হয় সেরকম কিছু করবো। শুনো এসে খাবে না, ঝামেলা নেই, যা থাকবে আমি দুপুরবেলা যাই হোক করে খেয়ে নেবো, গরমের মধ্যে বেশি কিছু দরকারও পড়বে না। রাতেরটা রাতে পরে কালকে দেখবো। তো ওই জন্য বেশি রান্নাবান্না ঝামেলা না করে একবার স্নান টান করে পুজোটা দিয়ে যাওয়ার ইচ্ছা আছে। জানি না কতদূর কী পারবো। এবার সকালবেলা ছেলের শরীরের কন্ডিশন কেমন থাকে সেটাও জানি না। সব থেকে বেশি আমার এটা নিয়ে টেনশন হচ্ছে, মানে বারবার মাথার মধ্যে শুধু এটা ঘুরছে যে কী করবে কালকে, কীভাবে পরীক্ষা দেবে। আর যতই হোক দেখবে সন্তানের যদি কোনো কিছু হয় না, মার কাছে থাকলে তবু তুমি চোখের সামনে দেখছো যে ঠিকঠাক আছে, আর চোখের সামনে না থাকলে না তুমি যতই ওখানে আমি বসে থাকি মনের মধ্যে শান্তিটা পাবো না, মানে কতক্ষণে পরীক্ষাটা হিসেবে কতক্ষণে চোখের সামনে দেখবো। মানে আমার এত টেনশন হচ্ছে আজকে আমি বলে বোঝাতে পারবো না কালকে কী করবে জানি না আমি, আমার ভীষণ টেনশন হচ্ছে। পরীক্ষাটা খারাপ হোক সেটা ম্যাটার করে না, কিন্তু ছেলেটার শরীরটা খারাপ হলে পরীক্ষা হলের মধ্যে বলো ওই রোদ্রের মধ্যে নিয়ে আসবো দেখি। তবু আমি আন্টিদের তো বলেই আসবো, আর আমি ওকে আজকেও বলেছি, বুঝিয়ে দিয়েছি যে যদি খুব শরীর খারাপ লাগবে কাঁদবি না, আমি পাশেই বসে থাকবো, আন্টিদের বলবি আমাকে ফোন করে দেবে। তো তবুও আমি গিয়ে কালকে আন্টিদের বলে আসবো। দেখা যাক, ফিঙ্গার ক্রস করে শুই, যা হবে দেখা যাবে, ভালোই হবে। পজিটিভ ভাবলে পজিটিভ হবে, আর নেগেটিভ ভাবলে নেগেটিভ হবে। তো যাই হবে ভালো হবে, বেশি চিন্তা করে এখন থেকে হেডেক নিয়ে লাভ নেই, যা হবে দেখা যাবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, এই গরমে বেশি করে জল খাও। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।